আমিও ভালো আছি। আজকে একটা লাইভে আসলাম উদ্দেশ্যে, আমার যে সকল ইউটিউব ভাইয়েরা যারা ওয়াজ মাহফিলে রেকর্ড করে থাকেন, তারা আপনাকে একটা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য এই শীতের মধ্যে দিয়েও দেশের এই প্রান্ত থেকে অন্য প্রান্তরে যে আপনাদের জন্য একটি ভালো ভিডিও রেকর্ড করে আপলোড করে থাকে। যেহেতু এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলি তৈরি করা হয়, আপনারা খুব মনোযোগ দিয়ে এই ভিডিওগুলি দেখবেন, কারণ আপনার সামনে একটি ভিডিও চলে আসছে। ভাই ও দোস্ত বুজুর্গ, এই ভিডিওটা এত সহজে আপনার কাছে ভিডিওটা আসে নাই, খুব মেহনতের বিনিময়ে আপনার কাছে এই ভিডিওটা আসছে। এই ভিডিওটা তৈরি করতে তার মাল, অর্থ, সময় অনেকটাই ব্যয় করা হয়েছে। ভাই ও দোস্ত বুজুর্গ, আসলে আমরা মনে করি একটা ভিডিও আপনার মোবাইলে চলে আসছে, এটি এত সহজ না, এটা আপনার জন্য খুব সহজ হতে পারে। আর যে ব্যক্তিটা আপনার জন্য দেখেন না, একটা লাইকও দেন না, একটা কমেন্টও করেন না, একটা কমেন্ট করবেন, ভিডিওর মতামত জানাবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি ফেসবুক বা ইউটিউব থেকে দেখে থাকেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। এটি আসলে বড় কথা, যেটা যে আপনাদের খেদমতে যে সকল ভাইয়েরা ওয়াজ মাহফিল করে থাকেন তাদেরকে আপনারা উৎসাহিত করবেন, এটাই আমাদের বড় চাওয়া এবং আপনাদের কাছে আবদার। তাদেরকে ইয়া করব, তাদের উল্টা থাকেন এবং কি উল্টা পাল্টা কথা বলে থাকেন। তাদের মধ্যে আরেকটি আমাদের ইউটিউব কথা বলতে গিয়ে ফসকে অন্য কথা বাইর হতেই পারে। কথাটার মাধ্যমে আমরা দেশের বিভ্রান্তি ছড়ায় যায়। এই বিভ্রান্তিটা গুলো আসলে আমাদের কিছু ইউটিউব ভাইয়েরাই বিভ্রান্তিটা ছড়ায়। আমরা এই কাজটা না করি, কারণ এই কাজটার বিনিময়ে